নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে স্বাগত জানাই ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি history GK সিরিজে। আজকে ইউরোপের ইতিহাস থেকে রয়েছে টপ টোয়েন্টি কোশ্চেন। এর আগে আমি ভারতের ইতিহাসের প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ থেকে টপ টোয়েন্টি কোশ্চেনের পাঁচটি করে ক্লাস দিয়েছি, যেখানে টোটাল তিনশোটি বাছাই করা প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। তোমরা এখনও যারা ওই ক্লাসগুলি দেখোনি তারা ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করে ক্লাসগুলি দেখতে পারো। এছাড়া তোমরা এসএলএসটির সিলেবাস ভিত্তিক ক্লাসগুলিও কিন্তু ঝর্ণা কলম চ্যানেলে পেয়ে যাবে। পঞ্চাশটি, নব্বইটি এবং একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের মক টেস্ট দেখতে তোমরা অবশ্যই ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করো। তোমরা চাইলে এই ক্লাসগুলো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো এবং আমাদের Telegram ও ফেসবুক পেজেও তোমরা যুক্ত হতে পারো। তো আজকে ইউরোপের ইতিহাসে টপ টোয়েন্টি কোশ্চেনের প্রথম ক্লাসে যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি রয়েছে তাহলে চলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে the French revolution গ্রন্থটি কার লেখা? অপশানগুলো দেখো, option A Labrousse, option B Lefebvre, option C Goodwin, option D Madela. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ লেফেভর। ঐতিহাসিক লেফেভর তার the French revolution গ্রন্থে বলেছেন ফরাসি বিপ্লবের কারণ তার অতীত ইতিহাসের মধ্যে খুঁজতে হবে। ওকে, পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? অপশান এ, ফ্রান্সের শাসকরা ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী ছিলেন এবং বংশানুক্রমিক শাসনকার্য পরিচালনা করতেন। অপশান বি, ষোড়শ লুইয়ের আমলে শাসনকার্য সম্পূর্ণভাবে পরিচালিত হতো অভিজাতদের দ্বারা। অপশান সি, এ ও বি উভয়ই সঠিক এবং অপশান ডি কোনোটাই সঠিক নয়। তো এখানে দুটি অপশানই সঠিক, এ এবং বি। ফ্রান্সের শাসকরা ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী ছিলেন এবং বংশানুক্রমিকভাবে তারা শাসন করতেন, আর ষোড়শ লুইয়ের আমল থেকে শাসনকার্য নিয়ন্ত্রণ করত অভিজাতরা। ওকে, পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন জোড়াটি সঠিক? দেখো, অপশন এ প্রজাপতি রাজা চতুর্দশ Louis, option B capitation ভূমিকর, option C the spirit of laws Voltaire, option D physiocrats Nemours. তো এখানে সঠিক কোন জোড়াটি? অপশন ডি, অর্থাৎ ফিজিওক্র্যাটস গোষ্ঠীর উদ্ভাবক ছিলেন বা ফিজিওক্র্যাটস এই টার্মটির উদ্ভাবক ছিলেন নেমুর। ওকে, প্রজাপতি রাজা বলা হয় পঞ্চদশ লুইকে, যার সময়কাল ছিল সতেরোশো পনেরো থেকে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। ক্যাপিটেশন ছিল ফ্রান্সের উৎপাদন কর এবং the spirit of lodge লিখেছেন মন্তেস্কু, যিনি নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন, ভলতেয়ার নন। ওকে, পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে যদি ঈশ্বর না থাকেন তবে তাকে সৃষ্টি করা প্রয়োজন, কার উক্তি? Option A Rousseau, option B Voltaire, option C Victor Hugo, option D Montesquieu. এখানে সঠিক উত্তর অপশন বি, অর্থাৎ ভলতেয়ার। ভলতেয়ার ছিলেন ফ্রান্সের বিখ্যাত দার্শনিক, প্রাবন্ধিক, কবি, নাট্যকার। ইনি তার বিখ্যাত গ্রন্থগুলি লিখেছিলেন, যার ভিতরে কাঁদিত লেতার ফিলোসফিক ছিল অন্যতম। এবং ইনি বলেছেন যদি ঈশ্বর না থাকেন তবে তাকে সৃষ্টি করা প্রয়োজন।
দেখো, পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে ফরাসি রাজন্যবর্গের ব্যর্থ পররাষ্ট্রনীতির নজির কোনটি? অপশন এ পঞ্চদশ লুইয়ের সপ্তবর্ষব্যাপী যুদ্ধে অংশগ্রহণ, অপশন বি ষোড়শ লুইয়ের আমেরিকার স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ, অপশন সি ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব, অপশন ডি এ ও বি উভয়ই। তো এখানে সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ এ এবং বি উভয়ই। পঞ্চদশ লুইয়ের সপ্তবর্ষব্যাপী যুদ্ধে অংশগ্রহণ এবং পঞ্চদশ লুই অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া ষোড়শ লুইয়ের আমেরিকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমেরিকাকে ঋণ প্রদান, এটা ছিল ফরাসি রাজন্যবর্গের একটা ব্যর্থ পররাষ্ট্রনীতি, যে কারণে কিন্তু ফ্রান্সের আর্থিক অবস্থা প্রবল সংকটের মুখে পড়ে। পরবর্তীকালে ফ্রান্সে বিপ্লব ঘটে যায়। পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে কোন ঐতিহাসিক বলেছেন আমেরিকার স্বাধীনতার মূল্য হল ফরাসি বিপ্লব? Option A Arthur Young, option B Coban, option C Tocqueville, option D Fischer. তো এই উক্তিটি করেছেন ঐতিহাসিক কোবান। কেন করেছেন? এখনই বললাম যে পঞ্চদশ লুই এবং ষোড়শ লুই সপ্তবর্ষব্যাপী যুদ্ধ এবং আমেরিকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করার ফলে ফ্রান্সের আর্থিক অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, সমগ্র দেশ আর্থিক সংকটে ভুগতে থাকে। ষোড়শ লুই একের পর এক অর্থমন্ত্রী চেঞ্জ করতে থাকেন, কিন্তু কোনোভাবেই ফ্রান্সকে আর আর্থিকভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় না, যেটা কিন্তু সমগ্র ফ্রান্সের রাজনৈতিক ইতিহাসে প্রভাব পড়েছিল, যেখান থেকে ফ্রান্সে বিপ্লব ঘটে যায়। তাই বলা হচ্ছে আমেরিকার স্বাধীনতার মূল্য হলো ফরাসি বিপ্লব। পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন ব্যক্তি ফরাসি অর্থমন্ত্রী ছিলেন না? Option A Carnot, option B Turgot, option C Calonne, option D Bria. সঠিক উত্তর এখানে অপশন এ অর্থাৎ কার্নো। তুর্গো, ক্যালন, ব্রিয়া এবং নেকার ছিলেন ফরাসি নরেশ ষোড়শ লুইয়ের চার অর্থমন্ত্রী, কার্নো ছিলেন না। পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে নিচের কোন তথ্যটি সঠিক নয়? অপশন এ নেপোলিয়ন অ্যাবেসিয়াসের সহায়তায় অষ্টম বর্ষের সংবিধান রচনা করেন। অপশন বি প্রথমে নেপোলিয়ন সংবিধান অনুসারে পাঁচ বছরের জন্য কনসাল নিযুক্ত হন। অপশন সি নেপোলিয়ন তার স্মৃতিকথায় তার সংস্কারগুলিকে যুদ্ধের চেয়েও বেশি গুরুত্ব দিয়েছেন। অপশন ডি অর্থনৈতিক চিন্তার ক্ষেত্রে নেপোলিয়ন মার্কেন্টাইল মতবাদ অনুসরণ করেন। এখানে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। প্রথমে নেপোলিয়ন সংবিধান অনুসারে দশ বছরের জন্য কনসাল নিযুক্ত হন। আঠেরোশো দুই খ্রিস্টাব্দে নেপোলিয়ন যাবজ্জীবন কনসাল নিযুক্ত হয়েছিলেন। ওকে, পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে নেপোলিয়ন কবে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? অপশন এ আঠেরোশো খ্রিস্টাব্দে, অপশন বি আঠেরোশো দুই খ্রিস্টাব্দে, অপশন সি আঠেরোশো চার খ্রিস্টাব্দে, অপশন ডি আঠেরোশো দশ খ্রিস্টাব্দে।
এখানে অপশান এ সঠিক উত্তর, আঠেরোশো খ্রিস্টাব্দে নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন ফ্রান্সকে আর্থিক দিক থেকে পুনর্গঠিত করার জন্য। পরবর্তী দশের কোশ্চেনে বলা হয়েছে রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন Niccolo Machiavelli, Voltaire, Montesquieu, Rousseau. এখানে সঠিক উত্তর হচ্ছে নিকোলো ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে রাষ্ট্র শব্দটি প্রথম ব্যবহার করেন। ওকে, দেখো পরবর্তী এগারোর কোশ্চেনে বলা হয়েছে ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন হলো অপশন এ প্যারিস শান্তি সম্মেলন, অপশন বি ওয়াশিংটন সম্মেলন, অপশন সি বার্লিন সম্মেলন, অপশন ডি ভিয়েনা সম্মেলন। এখানে সঠিক উত্তর হবে ভিয়েনা সম্মেলন। ওকে, নেপোলিয়নের পতনের পর আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে ইংল্যান্ড, রাশিয়া, প্রাশিয়া, অস্ট্রিয়া মূলত এই চারটি দেশের উদ্যোগে ভিয়েনা সম্মেলন বসে। এই ভিয়েনা সম্মেলন ছিল ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন। ওকে, পরবর্তী বারোর কোশ্চেনে বলা হয়েছে এজ অফ নেপোলিয়নের সূচনা হয় অপশন এ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, অপশন বি আঠেরোশো খ্রিস্টাব্দে, অপশন সি আঠেরোশো এক খ্রিস্টাব্দে, অপশন ডি আঠেরোশো চার খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এজ অফ নেপোলিয়নের সূচনা হয়। এটা চলে আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ অবধি। ওকে, নেপোলিয়নের যুগ হচ্ছে সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ অবধি। পরবর্তী তেরোর কোশ্চেনে বলা হয়েছে ভিয়েনা সম্মেলনের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব ও মূল নিয়ন্ত্রক ছিলেন option A Metternich, option B প্রথম Alexander, option C Castlereagh, option D প্রথম ফ্রান্সিস। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ মেটারনিক। অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক ছিলেন ভিয়েনা সম্মেলনের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব এবং মূল নিয়ন্ত্রক। এছাড়া রাশিয়া থেকে ছিলেন রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার, ক্যাসেলরি ছিলেন ইংল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী এবং প্রথম ফ্রান্সিস ছিলেন অস্ট্রিয়ার রাজা। পরবর্তী চোদ্দোর কোশ্চেনে বলা হয়েছে ভিয়েনা ব্যবস্থা অনুসারে বেলজিয়ামকে কোন রাষ্ট্রের সাথে যুক্ত করা হয়? Option A France, option B Austria, option C Holland, option D Russia. এখানে সঠিক উত্তর হবে হল্যান্ড। ওকে, ভিয়েনা সম্মেলনের যে তিনটি নীতি ছিল, ন্যায্য অধিকার নীতি, শক্তিসাম্যের নীতি এবং ক্ষতিপূরণের নীতি, তার ভিতরে ন্যায্য অধিকার নীতি অনুসারে বেলজিয়ামকে হল্যান্ডের সাথে যুক্ত করা হয়েছিল। পরবর্তী পনেরোর কোশ্চেনে বলা হয়েছে রেভলিউশন অব the intellectuals কোন বিপ্লবকে বলা হয়েছে? রেভলিউশন অব the intellectuals কোন বিপ্লবকে বলা হয়েছে? দেখো অপশন এ ফরাসি বিপ্লব, অপশন বি জুলাই বিপ্লব, অপশন সি রুশ বিপ্লব, অপশন ডি ফেব্রুয়ারি বিপ্লব। তো এখানে সঠিক উত্তর অপশন ডি, অর্থাৎ ফেব্রুয়ারি বিপ্লব আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে যেটা হয়েছিল এই বিপ্লবকে রেভলিউশন অব the intellectuals বলা হচ্ছে। এই উক্তিটি করেছেন ঐতিহাসিক নেমিয়ার। ওকে, পরবর্তী ষোলোর কোশ্চেনে বলা হয়েছে ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক কাকে বলা হয়? অপশান এ নেপোলিয়নকে, অপশান বি মাৎসিনিকে, অপশান সি কাভুরকে, অপশান ডি ভিক্টর ইমানুয়েলকে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে কাভুরকে। কাভুরের সময়কালটা ছিল আঠেরোশো দশ থেকে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। এই কাভুর ছিলেন ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক, যাকে আঠেরোশো বাহান্ন সালে ভিক্টর ইমানুয়েল, যিনি পিডমন্টের শাসক ছিলেন, এই ভিক্টর ইমানুয়েল আঠেরোশো বাহান্ন সালে কাভুরকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। ওকে, পরবর্তী সতেরোর কোশ্চেনে বলা হয়েছে সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেন? দেখো, option A Humphry Davy, option B John Kay, option C Abraham Darby, option D George Stephenson. এখানে সঠিক উত্তর হামফ্রে ডেভি। আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে হামফ্রে ডেভি সেফটি ল্যাম্প আবিষ্কার করেন খনিতে শ্রমিকদের সুবিধার্থে। ওকে, জন কে আবিষ্কার করেছিলেন ফ্লাইং শাটল বা উড়ন্ত মাকু। আব্রাহাম ডার্বি আবিষ্কার করেছিলেন চুনাপাথর এবং কয়লা দিয়ে লোহা গলাবার পদ্ধতি। আর জর্জ স্টিফেনসন বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার করেন আঠেরোশো চোদ্দোতে। পরবর্তী আঠেরোর কোশ্চেনে বলা হয়েছে A Tale of Two Cities নামক বিখ্যাত উপন্যাসটি লিখেছেন option A Walter Scott, option B Charles Reade, option C John Keats, option D Charles Dickens. এখানে সঠিক উত্তর Charles Dickens. A Tale of Two সিটিজে যে দুই শহরের কথা বলা হয়েছে তা হচ্ছে একটি প্যারিস এবং অন্যটি হচ্ছে লন্ডন। দেখো, পরবর্তী উনিশের কোশ্চেনে বলা হয়েছে ইঙ্গো ফরাসি আন্তরিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশানগুলো দেখো, অপশান এ আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, অপশান বি উনিশশো চার খ্রিস্টাব্দে, অপশান সি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, অপশান ডি উনিশশো সাত খ্রিস্টাব্দে। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি, অর্থাৎ উনিশশো চার খ্রিস্টাব্দে। উনিশশো চার খ্রিস্টাব্দে ইঙ্গো ফরাসি আঁতাত কর্ডিয়াল বা আন্তরিক চুক্তি স্বাক্ষরিত হয়। এছাড়া তোমরা মনে রাখবে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্স রাশিয়া চুক্তি হয়েছিল, আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে হয়েছিল ত্রিশক্তি মৈত্রী চুক্তি জার্মানি, ইতালি এবং অস্ট্রিয়ার মধ্যে, আর উনিশশো সাতে হয়েছিল ত্রিশক্তি আঁতাত ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়ার মধ্যে। ওকে, পরবর্তী কুড়ির কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেনে বলা হয়েছে আগাদির সংকটে কোন দুটি দেশ জড়িত ছিল? আগাদির সংকট হয়েছিল কবে? উনিশশো এগারো খ্রিস্টাব্দে।
আফ্রিকায়। এখানে দেখো যুক্ত ছিল বলছে option A France England, option B England Germany, option C Russia Austria এবং অপশন ডি ফ্রান্স জার্মানি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ ফ্রান্স ও জার্মানি এই দুটি দেশ আগাদির সংকটে জড়িয়ে পড়েছিল। তো আজকে ছিল ইউরোপের ইতিহাসের প্রথম ক্লাস থেকে এই কুড়িটি কোশ্চেন। আশা করি কোশ্চেনগুলো তোমাদের ভালো লেগেছে এবং আপকামিং এসএলএসটির জন্য ভীষণভাবে হেল্প করবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও। দেখা হচ্ছে নতুন ক্লাসে, সকলে ভালো থেকো, ধন্যবাদ সকলকে।